হাই বন্ধুরা, অনেকদিন পরে ভিডিও একটা আপলোড করব, তো সেই জন্যে ভিডিও করছি। তো সবাই বুঝতে পারছে, যারা পায়রা চাষি আছে তারা সবাই জানে এই বর্ষাকালে প্রচুর পায়রা নষ্ট হয়। তো ঠান্ডা লেগেছে অনেক পায়রার, সেই জন্যে বেশি কালেকশান রাখছি না এখন। তো এখন যতগুলো আছে তো সেইগুলোই দেখাবো। আর যা আছে আগেরই কিছু মাল আছে, নতুন কিছু মাল কালেকশান নেই, টুকটাক আছে, তো সেগুলো দেখাবো। কিছু পাখি দেখাবো আজকে, কিছু মাছের কালেকশান দেখাবো। তো প্রথমে বলে দিচ্ছি, যারা যারা চায় যে ডেলিভারির জন্য একদম কল করবে না, আমি ডেলিভারি করি না। যার দরকার সে আমার দোকান থেকে এসে দেখে এখান থেকে নিয়ে যাবে, আমি ডেলিভারি করতে পারবো না। আর দ্বিতীয় কথা, যারা যারা ফোন করে তারা একটু টাইম টেবিলটা মেনটেন করে নেবে। ভাই বারবার আমাকে বলতে হয়, আমার নিজের খারাপ লাগে, তবুও যারা ফোন করে তাদের লাগে না খারাপ। বারবার আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, সকাল 9টা থেকে রাত 9টা অবধি কল করার টাইম। তারপরেও কেউ 10টা 11টা 12টা, মানে তাদের মানুষের ছাল গায়ে থাকে না থাকে না কোনো মানে ঠিক নেই। তো সেই জন্যই বলছি ভাই, যারা যারা ফোন করেছো তারা টাইমটা মেনটেন্স করে নেবে। আর সবাইটা টাইম মেনটেন্স করে নেবে, কেন দোকানদারি শেষে একটা রেস্টের প্রয়োজন হয়, তাও যদি রাত 12টা 1টা অবধি কেউ ফোন করে ডিস্টার্ব করে সেখানে অসুবিধা হয়। সেই জন্যে বারবার বলে দিই যে সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি কল করার টাইম। আর হচ্ছে আরেকটা কথা বলে দিচ্ছি, তো কারো যদি ককটেলের বাচ্চা থাকে, তো সে অবশ্যই জানাবে। আর একটা ম্যাডামের লাগবে, তো ম্যাডামের নাম্বার দিয়ে দিচ্ছি আমি স্ক্রিনে, তো ওনাকে ডাইরেক্ট কল করে নেবে, তো নাম্বার নিয়ে কল করে নিতে পারো। আর ওনার বাড়িটা জিজ্ঞেস করে নেবে কোথায়, আর ওনাকে ডেলিভারি করতে হবে, তো ওনাকে ডেলিভারিটা করে দেবে। যদি কেউ পারো তো করে দিও। তো চলো এবারে বেশি কথা না বলে দেখিয়ে দিচ্ছি কী কী পায়রা আছে। বন্ধুরা এখানে দেখলাম ব্ল্যাক লক্ষা আছে, মতি চোখের, কালো চোখের এটা মাদি আছে, না রেডি মাদি আছে। তো এই মাদিটার দাম পড়বে 400 টাকা, মাত্র 400 টাকা দাম পড়বে। দেখে নাও, পুরো ধাড়ি পাখি আছে। আর এখানে দেখে নাও ব্লু শার্টিং আছে, এটা রেডি আছে। তো যার পায়রা ছিল সে তো বলেছে জোড়া আছে, রানিং জোড়া, ডিমও পেড়েছিল, কিন্তু আমার তো মনে হয়নি। তবুও দেখে নাও, দেখে নাও, এর একটু ডানারও প্রবলেম আছে। তো সে ভালোই বলেছিল আমাকে, ঠিক আছে পায়রা। আমি তাকে দুদিন পরে জিজ্ঞেস করার পরে বলছে তোমার ওখানে যেই খারাপ হয়েছে। তো যাই হোক না কেন, হ্যাঁ, তো দেখে নাও, পায়রা পায়রা মারামারি করে যে ড্যামেজ করে দেয়, ডানা ভেঙে দেয়, হ্যাঁ সেটা আমি প্রথম জানলাম ওনার কাছ থেকেই। তো দেখে নাও, এমনি না দেখলে বুঝতে পারবে না কেউ ডানার প্রবলেম আছে বলে। তো এই পাখিটা উঠতে পারে একটু কম, ডানা একটু লাগা আছে। উনি জোড়াই বলেছিল, কিন্তু আমার মনে হয়নি জোড়া বলে, দুটোই মদ্দা মনে হচ্ছে। তো দেখে নাও। তো এটা দাম পড়বে 1000 টাকা পেয়ার, এই দুটোই পড়বে 1000 টাকা। এটা একটা গিরিবাজ পায়রা আছে, পায়ে একটু একটু পলক চলে এসছে, সেই জন্য এটার দাম হচ্ছে 90 টাকা দাম আছে। এটা মাদিনা মদ্দা মানে বোঝা যাচ্ছে না, সেই জন্য বলছিও না কি আছে। তো যাই আছে, এটা 90 টাকা দাম আছে। তো ওখানে দেখতে পাচ্ছ বন্ডিনেট পায়রা আছে, এটা পুরনো, আগের অনেক দিন পুরনোই মাল এটা, আর অনেক ভিডিওতেও আছে। তো এটা 1600 টাকা, যে নিবে 1600 টাকা জোড়া দেবে আমাকে, দাম ফিক্স 1600 টাকার এটা লাগবে। এখন বর্ষার জন্য অনেক কম রেটে মাল ছেড়ে দিচ্ছি, কিন্তু রেখেও তো মেরে লাভ নেই, অনেক পায়রা নষ্ট হয়ে যাচ্ছে, কেটে গেছে অনেক পায়রা, তো সেই জন্য অনেক কম দামে কম দামে দিয়ে দিচ্ছি পায়রাগুলো। এটা 1600 টাকা মানে পেয়ার লাগবে। এটা রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি। ডিমও পেড়েছিল অনেকবার আমার কাছে, যতবারই পেড়েছে নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, মারামারি করে ফেটে দিচ্ছে। তো দেখে নাও, এটা রানিং জোড়া আছে, 1600 টাকা। এটা নর আছে একটা, আর মাদিটা আজকে সন্ধেবেলায় হঠাৎ করে মারা গেল। ভালো পাখি ছিল একদম, হঠাৎ করে কীভাবে মারা গেল আমারও বুঝলাম না কিছু, আমিও নিজেই। তো দেখে নাও, এটা নর আছে, সাইজটা খুব বিগ সাইজের পায়রা আছে, এটা নর আছে। তো এটার দাম পড়বে 350 টাকা। তো দেখে নাও, এখানে সিলভার সিরাজি আছে, এটা আদিনা আছে, ধাড়ি হয়নি, নর না মাদি এখনও বোঝা যায়নি। এরও মাদিটা ছিল, এটা মাদি বা নর ছিল, জায়গাটা হবে। তো এর যে জোড়াটা ছিল তো সেইটা মারা গেছে, তো এটা মাদিই হবে মনে হচ্ছে। দেখে নাও, ফুল ফ্রেশ আছে, খুব লাইট কালারের আছে, এটাও 350 টাকা দাম পড়বে। এখানে এক পিস সিরাজি আছে, দেখে নাও বন্ধুরা, এখানে এক পিস সিরাজি, তো এই লাল সিরাজিটা আছে, এটার দাম 300 টাকা নেবো, 300 টাকা। আর এখানে একটা পাপোশ আছে, 150 টাকা দাম। আর এখানে একটা লোটন আছে, এটাও 300 টাকা নেবো। লোটন পায়রা নর আছে, ওইটা নরটার পাঁজা বড় বড়ই ছিল, ভেঙে গেছে। তো এটা লোটন পায়রা আছে, আর এটা সিরাজি, এটা পাপোশ। পাপোশটা লাগবে 150 টাকা, সিরাজিটা লাগবে 300 টাকা, আর লোটনটা লাগবে 300 টাকা।
এখানে আছে ব্ল্যাক সিরাজি আছে এক পিস, আর ওখানে একটা ইয়েলো আছে, দেখতে পাচ্ছ। এগুলো ফ্রেশ মাল আছে। এটা বাচ্চাটার পলক কাটছে হিসেবে, সাইজ খুব লম্বা আছে। এই ইয়েলো বাচ্চাটা পড়বে 320 টাকা, আর ব্ল্যাকটা পড়বে 300 টাকা। এখানে কিছু গিরিবাজ পায়রা আছে, সমার বাড়ির পায়রা দেখতে পাচ্ছ, পায়রাটা এক বড়ানা আছে। তো এখানে গিরিবাজ আছে 3 পিস, আর একটা বোকারু আছে। এই বোকারুটার দাম পড়বে, একটার দাম পড়বে 1600 টাকা। একটা নর আছে বোকারু, এটা 1600 টাকা দাম পড়বে। আর এই গিরিবাজগুলোর রেজাল্ট খুব ভালো আছে, 3.5 ঘন্টা 3 ঘন্টা করে রেজাল্ট দেবে, 300 টাকা পিস। এখানে একটা লক্ষা আছে, তো অপরিচিতার কাটা আছে লক্ষাটা, এটা দাম পড়বে 300 টাকা। এই লক্ষাটার দাম পড়বে 300 টাকা। এটা টাল হয়েছিল পুরনো, এখন ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো এটার দাম পড়বে 300 টাকা। আর এখানে আছে দুটো ম্যাড্রাস আছে, এটা নর্মাদি আছে ম্যাড্রাসের। তো এই ম্যাড্রাসগুলো পড়বে 150 টাকা পিস, 300 টাকা জোড়া। এই ম্যাড্রাসের জোড়াটা 300 টাকা লাগবে। তো বন্ধুরা এখানে দেখে নাও, তো একটা হলুদ চোখের মানে ব্রাউন কালারের লক্ষা আছে, একটা মতি চোখের আছে কালো কালার লক্ষা, আর এটা হোয়াইট আছে, এই হোয়াইটের এক জোড়া আছে, আর এই দুটো এক জোড়া আছে। তো এই চারটেই পড়বে 700 টাকা জোড়া, 1400 টাকা পড়বে চারটেই, 700 টাকা জোড়া, 350 করে পার পিস পড়বে। দেখে নাও, সব ধাড়ি আছে এগুলো, সব ধাড়ি, কোনো বিমান নেই, সব ফিট আছে পায়রা, সব অ্যাক্টিভ আছে পায়রা, দেখতেই পাচ্ছ। আর একটা রিকোয়েস্ট করব, যা দেখছো ভিডিওতে এই মাল সেম মাল পাবে, কেউ বারবার করে ডিস্টার্ব করবে না আমাকে যে ভিডিও পাঠাও ভিডিও পাঠাও, আমি কিন্তু ভিডিও পাঠাবো না, তো আগেই বলে দিচ্ছি, দেখে নাও। যা দরকার সে এখানে এসে দেখে নিবে, কিন্তু যেই মালটা দেখাচ্ছি সেই মালটাই পাবে। আর যারা যারা এর আগে আমার কাছে এসছে তারা নিশ্চয়ই জানে 2 নম্বরই এখানে হয় না, যেখানে হয় সেখানে তার কথা, এখানে হয় না কিছু। যে মালটা বলবো সেই মালটাই দেবো। আর যার বিমার থাকবে আমি ফোনে এক্ষুনি বলে দিচ্ছি, যার অসুবিধা আছে তো সেরকম হিসাবে আসবে।
তো দেখে নাও বন্ধুরা, এখানে কিছু পায়রা বিমার পড়ে আছে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা আবার কেটে গেছে। আজকে দুটো কালো, আজকে এটা নিয়ে তিনটে ব্ল্যাক চিলা ছিল। তো এই পায়রাটা নিয়ে তিনটে পায়রা নষ্ট হলো আজকেই। তো এখানে দেখে নাও, এখানে একটা লক্ষা আছে, এটা 100 টাকা দাম পড়বে, মাত্র 100 টাকায় লক্ষাটা। এটা দেখতে পাচ্ছ পুরোনো ডাল আছে, নতুন একটাও ডাল নেই। আর নতুন থাকলে আমি আগেই বলতাম, বা প্লাস এত পায়রার সাথে আমি রাখতাম নি। তো সেই কারণে দেখে নাও পুরোনো ডাল আছে, এটা ব্রাউন লক্ষার মাদি আছে। তো এই পায়রাটার দাম মাত্র 100 টাকা। আর এই পায়রাটা ভালো আছে, এটাও মাদি পায়রা, এটার দাম পড়বে 300 টাকা। এটাও ভালো মাদি আছে। আর এ একটা আছে এখানে লক্ষা আছে সাদা, তো এটা ঠান্ডা লেগেছে। আর এই পায়রাটা হালকা ঠান্ডা লেগেছে, এটা দেখালাম ব্রাউন কালার লক্ষা, এরও ঠান্ডা লেগেছে। আর এটারও ঠান্ডা লেগেছে, চোখটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ ঠান্ডা লেগেছে। এটা মাত্র 250 টাকা দিবে। আর লেজের কিন্তু প্রচুর পালক আছে, গোনা হয়নি তবুও বলছি, কেননা লেজটা প্রচুর ঝগড়া লেজ। এখানে একটা সিরাজ আছে, এটা হালকা হালকা টাল আছে, সেরকম বোঝা যায়নি। তো দেখে নাও একটা সিরাজি ফুল ফ্রেশ সিরাজি। আর এখানে একটা লাল আছে, এরও হালকা টাল আছে। এই সিরাজিটা, লাল সিরাজিটা পড়বে 100 টাকা, এটা পড়বে 250 টাকা। এটা বোঝা যায়নি, দেখতেই পাচ্ছ অতটা বোঝা যায়নি পায়রা, কিন্তু পায়রা একদম ফিট আছে, একদম ফুল ফ্রেশ, কোথাও মার্কিং নেই। আর এখানে কিছু গিরিবাজ ম্যাড্রাস আছে। আর এখানে একটা সিরাজি আছে, দেখতে পাচ্ছ এটা নর পায়রা আছে, এরও পুরনো ডাল আছে, এরও দাম 100 টাকা। এ হচ্ছে কালো সিরাজি, এরও দাম 100 টাকা। এখানে একটা লক্ষা আছে, আর চোখে ঠান্ডা লেগেছে, দেখতে পাচ্ছ। এটা ফ্রি, যে কেউ চাই যে নেবো ওটা ফ্রি ওটা। তো দেখে নাও। আর কেন বললাম বন্ধুরা যে ভিডিও পাঠাতে পারবো না আমি, কেউ কেউ ভাববে যে এত দূর থেকে যাব আমি ভিডিও না দেখে, তো সেই জন্য তাদেরকে বলছি ভাই যেই মালটা বলেছি দেবো, শুধু স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিবে। তো আমি সেখানেই মানে বলে দেবো মালটা আছে কি নেই, বা কিছু প্রবলেম থাকলে সেটাও বলবো, বা ভিডিওতে আমি বলেও দিয়েছি যে কত কী দাম আছে আর কী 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 প্রবলেম আছে সেটাও বলেছি আমি। কেন বলছি এই কারণেই, আমার দিনে 40-50টা করে কল আসে। তো সবাই যদি বলে আমাকে ভিডিও পাঠাও, এই পায়রাটার পাঠাও, ওই পায়রাটা পাঠাও, তাহলে আমার সারাদিন শুধু ভিডিও পাঠাতেই টাইম চলে যাবে, আমার আর দোকানদারি করার টাইম থাকবে না। তো সেই জন্যে বললাম যার নেওয়ার ইচ্ছা হবে সে ডাইরেক্ট চলে আসবে ভিডিও দেখে, বা প্লাস স্ক্রিনশট নিয়ে জিজ্ঞেস করে নেবে যে মালটা আছে কি নেই, তো সেখানে আমি বলে দেবো।
এখানে ককাটেল পাখি আছে, দেখে নাও। ককাটেল পাখি 1000 টাকা পেয়ার কালো, 1200 টাকা লুটিনো, সব ধাড়ি পাখি আছে। আর এখানকার মেলগুলো সব ধাড়ি আছে, আর এক ফিমেলগুলো আছে ওগুলো একটু সেমি অ্যাডাল্ট। তো দেখতে পাচ্ছ 1000 টাকা পেয়ার নেবো কালোগুলো, আর লুটিনোগুলো 1200 টাকা পেয়ার। এবার দেখিয়ে দিচ্ছি এখানে পাইনাপেল কনুর। তো দেখে নাও, এখানে একটা সেমি অ্যাডাল্ট আছে, ওটা পড়বে 1800 টাকা। যেটা রেডি মাল আছে ওটার দাম হচ্ছে 2200 টাকা। ডিএনএ করা নেই, ডিএনএ কেউ যদি চায় ডিএনএ করে নেবো, সেটাও হয়ে যাবে। এখানে জাবড়া ফিঞ্চ আছে 180 টাকা পেয়ার। এখানে আমেরিকান ঘুঘু আছে, ডায়মন্ড ডাব আছে, দেখে নাও। আর বন্ধুরা কারো যদি বদ্রি পাখি থাকে দেওয়ার জন্য সেটাও আমি নিয়ে নেবো, তো কারো যদি থাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো বন্ধুরা নাম্বারটা বলে নিচ্ছি, নিয়ে নাও, 7204624789। তো হোয়াটসঅ্যাপ করলেই ভালো হবে, নাম্বারটা বলে দিলাম, যার যেটা প্রয়োজন হোয়াটসঅ্যাপ করে নেবে। এখানে লাভবার্ডের ফিশার এক জোড়া রানিং জোড়া আছে, তো দেখিয়ে দিচ্ছি, এর ভিতরে আছে। তো ক্যামেরাটাই দেখিয়ে দিচ্ছি ভিতরে করে। এটা ডিম পাড়বে খুব শিগগিরই, তো এখনও ডিম পাড়েনি। তো দেখে নাও রানিং জোড়া আছে এটা। তো এখানে দেখে নাও কিছু লাভবার্ড আছে, লাভবার্ড আছে 700 টাকা পেয়ার দিয়ে স্টার্টিং পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও, কারো যদি বিগ সাইজের মাছ লাগে তো বড় অ্যাকোয়ারিয়ামের জন্য দেখে নাও, অনেক বড় বড় মাছ আছে, মিনিমাম এগুলো 12-14 ইঞ্চি করে মাছগুলো সাইজ আছে। এটা মিল্কি আছে, আর এখানে ভ্যালকাপ আছে, আর এখানে আছে কবুতর কই, এখানে আছে বন্ধুরা অরেন্ডা রেড ক্যাপ আছে।
তো এখানে বন্ধুরা এখানে উইডো আছে, উইডো আছে, এখানে আছে র্যাম্বো আছে, র্যাম্বোর একটু বড়ো সাইজের আছে। এখানে সিলভার শার্ক আছে, এখানে আছে চিকলেট আছে, জয়েন্ট গোড়ামি আছে, এখানে কিছু গাপ্পি আছে। আর বন্ধুরা ফাইটারে প্রচুর কালেকশান আছে ফাইটারের, তো যদি বেশি নেয় তো সেখানে 40 টাকা পিস পড়ে যাবে। তো এখানে আছে 80 টাকা পিস, এটা পড়বে 220 টাকা দাম আছে এই ফাইটারটার। এখানেও অনেক ফাইটার আছে দেখতে পাচ্ছ। তো 50 টাকা দিয়ে 50 টাকা করে বিক্রি করি, কিন্তু কেউ বেশি নিলে পরে 40 টাকা করে পিস পড়বে। তো এখানের মতো আজকে শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হবে।